ইউনিভার্সিটির যে নিয়ম শৃঙ্খলা ভালো হবে, মেয়েরা স্বাধীনতা পাবে, স্বাধীনতা পাবে, সিস্টেম চলবে, সব কিছু চলতে পারবে, জুলুম অত্যাচার শিকার হবে না।
কারণ ঢাকা ইউনিভার্সিটি সারা বিশ্বের মানে একটা রোল মডেল, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের গর্ব, প্রাচ্যের অক্সফোর্ড। আমরা এটা নিয়ে আমরা সমস্ত দল সহাবস্থায় থাকি, মিলেমিশে থাকি আমরা।
দর্শক দেখতে পাচ্ছেন ইসলামী ছাত্রশিবির সমর্থিত ডাকসু নির্বাচনের যে প্যানেল ছিল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সেই ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের অসম্ভব বিজয়ের যে ফল প্রকাশের ঘোষণা হয়েছে, তারই মধ্য দিয়ে সাধারণ জনগণের মাঝে, উৎসুক জনগণের জনতার মাঝে উৎসাহ আর উদ্দীপনা ছড়িয়ে পড়েছে। সাতচল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস পদে নির্বাচিত হয়েছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সাবেক আমির প্রফেসর গোলাম আজম এবং তারপরেই ইসলামী ছাত্রশিবির উনিশশো সাতাত্তর সালে শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদ থেকে জন্ম লাভ করে। জন্মলাভের পর কয়েকটি ডাকসু নির্বাচনে অংশগ্রহণ করার পরেও বিভিন্ন কারচুপি কারচুপি এবং প্রোপাগান্ডার কারণে কোনো নির্বাচনে শিবিরের বিজয় সম্ভব না হলেও দুই হাজার পঁচিশ সালে সে ইউনূস সরকার একটি সুষ্ঠু নির্বাচনের মধ্য দিয়ে সাধারণ ছাত্র ছাত্র শিক্ষার্থীদের যেই মত প্রকাশের পরিবেশ তৈরি করে দিয়েছে, তারই ফলশ্রুতিতে ইসলামী ছাত্রশিবিরের এই অসম্ভব অভূতপূর্ব বিজয় আজ জাতি দেখতে পারল। আর এর মধ্য দিয়ে বাংলাদেশে বৃহত্তর রাজনৈতিক অঙ্গনে নতুন একটি সম্ভাবনা দেখা দিল বাংলাদেশে জামাত ইসলামীর রাজনীতির ভবিষ্যৎ এবং আগামী নির্বাচনের তাদের অবস্থান পরিষ্কার হয়ে গেল। ইসলামী ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের যে ভিপি প্রার্থী এবং জিএস প্রার্থী ছিলেন আবু সাদিক কায়েম এবং ফরহাদ হোসেন, ভিপি জিএস সহ বেশ কয়েকজন প্রার্থীর বিজয় লাভ হয়েছে এই নির্বাচনে।
কি মনে হচ্ছে এই নির্বাচনের মাধ্যমে, কি অনুভব হচ্ছে?
নির্বাচন ভালো হচ্ছে, আল্লাহ সুস্থ হচ্ছে,
ছাত্র শিবিরের যে এই অসম্ভব বিজয় কেমন লাগছে?
ভালো লাগছে আলহামদুলিল্লাহ। দেশ শান্তি পাবে, দেশের মানুষ ভালো হয়ে থাকবে থাকবে এবং ভার্সিটির যে ইউনিভার্সিটির যে নিয়ম শৃঙ্খলা ভালো হবে, মেয়েরা স্বাধীনতা পাবে, স্বাধীনতা পাবে, সিস্টেম চলবে, সব কিছু চলতে পারবে, জুলুম অত্যাচার শিকার হবে না।
দর্শক শুনতে পারলেন একজন অভিভাবকের কথা যে সন্তানেরা এখানে নিরাপদ পাবে, ছাত্রীরা নিরাপদে থাকতে পারবে, একটি সম্ভাবনার কথা বললেন। দেখতে পাচ্ছেন পুরো ক্যাম্প শাহবাগ জুড়ে নয়, পুরো ভার্সিটি এলাকা জুড়ে এরকম উৎসবের আমেজ। যদিও দুপুরের পর থেকেই নির্বাচনের ফলাফল ঘোষণা ঘুরিয়ে দেওয়ার জন্য ছাত্রদলের পক্ষ থেকে বিভিন্ন আয়োজন করা হয়েছে। আমরা দেখতে পেরেছিলাম ট্রাক ভরে ঢাকার পার্শ্ববর্তী এলাকা থেকে লোকজন জমায়েত করেছিল এই ক্যাম্পাস এরিয়ার আশেপাশে, এবং ভোট গ্রহণের যে বিকেল চারটা পর্যন্ত ভোট গ্রহণের সময়সীমা ছিল, সেই সময়সীমা শেষ হওয়ার পরে কয়েকটি হলে ফলাফল ঘোষণা করার পরপরে ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলামের নেতৃত্বে এবং ঢাবির ছাত্রদল সভাপতি গণেশচন্দ্র রায়ের উপস্থিতিতে যে একটি মিটিং হয়, সেই মিটিংয়ে ফলাফল ঘুরিয়ে দেওয়ার জন্য উত্তপ্ত বাক্য ব্যবহারও করা হয় ভিসির সম্মুখে। আর তারই মধ্য দিয়ে একটি প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে যে ছাত্রদলের ফলাফল নাজুক অবস্থায় সৃষ্টি হয়েছে। এই রেজাল্ট শুনে কেমন মনে হচ্ছে?
আনন্দের বন্যা হচ্ছে। আমরা জনগণ যে জিনিসটা উপলব্ধি করতে পারছে, আসলে আমরা এটাই জনগণ মানে চাওয়া পাওয়া। অর্থাৎ অর্থাৎ সবচেয়ে বড় কথা হলো এখানে জয় পরাজয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের, যে হোক ভোটে যে হোক, সাদেক কায়েম হোক, আবিদ হোক, সুষ্ঠু ভোট হোক, জনগণ দেখুক, আর কিছু
এখন জনগণের কাছে আগামী সংসদ নির্বাচনে কি প্রত্যাশা করে?
প্রত্যাশা করি সবাই মিলেমিশে থাক। কারণ ঢাকা ইউনিভার্সিটি সারা বিশ্বের মানে একটা রোল মডেল, ঢাকা বিশ্ববিদ্যালয় আমাদের গর্ব, প্রাচ্যের অক্সফোর্ড। আমরা এটা নিয়ে আমরা সমস্ত দল সহাবস্থানে থাকি, মিলেমিশে থাকি, আমরা সবাই লেখাপড়ার একটা পরিবেশ তৈরি হোক, আমরা আবার ফরওয়ার্ড টেবিলে চলে যাই। ঢাকা ইউনিভার্সিটির সমস্ত দল আমরা এক শিক্ষার্থী।
এই ফলাফল কি জাতীয় সংসদে প্রভাব ফেলবে?
হ্যাঁ, অবশ্যই তো এটা একটা সারা যেহেতু বাংলাদেশের অক্সফোর্ড বলা যায় ঢাকা ইউনিভার্সিটি থেকে, আমরা সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষ ঢাকা ইউনিভার্সিটি ডাকসুকে ফলো করে, ইনশাল্লাহ এটা অবশ্যই প্রভাব ফেলবে। আশা করি আমরা মিলেমিশে থাকবো, বাংলাদেশের মানুষ আমরা সবাই সবার জন্য বিপদে এগিয়ে আসবো। সাদেক কায়েম, আবিদ ভাই, সবাই আমরা নিজেদের মানে এক ইউনিভার্সিটির ছাত্র, সবাই মিলেমিশে থাকবো, এটাই আমাদের কামনা। এবং সারা দেশের সারা দেশের মানুষকে আমি ধন্যবাদ জানাই, আবিদ ভাইকেও ধন্যবাদ জানাই তাকে সহাবস্থানে থাকার জন্য, এবং সাদিক ভাইকে ধন্যবাদ জানাই, এবং তারা যেন মিলেমিশে ক্যাম্পাসটা গড়ে তোলে, এই আমার কথা, আর কোনো কিছু। ধন্যবাদ।
দর্শক শুনতে পারলেন যে আমরা এরই পাশে এরই এরই পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি উত্তেজনা সৃষ্টি হয়েছে পার্শ্ববর্তী রাস্তায় ছাত্রদলের একটি মিছিল, বিএনপি সমর্থিত লোকজনের একটি বিক্ষোভ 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 মিছিল এবং তারা তারেক রহমানের স্লোগান দিচ্ছে এই মিছিলে। আমরা দেখতে পাচ্ছি এখানে জামাত ইসলামী ঢাকা মহানগর ঢাকা মহানগর দক্ষিণে জামাত ইসলামীর সহকারী সেক্রেটারি এবং শিবিরের সাবেক সভাপতি দেলোয়ার হোসেন সাঈদী উপস্থিত রয়েছে। পল্টন থানার জামাত ইসলামীর আমির শাহিন উপস্থিত রয়েছেন এবং।